হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ডিম আর দুধ দিয়ে পুডিং বানাবো, ডিমের পুডিং। তো সেটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। ফ্রিজ থেকে দুধ নামিয়ে আমি পরিমাণ মতো একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। আর দুধের সাথে একটু আমি গুঁড়া দুধও মিক্স করে নিলাম, কারণ গুঁড়া দুধটা অনেক উপকারে হয়, কারণ হচ্ছে দুধটাকে একটু ঘন করতে সাহায্য করে। পরে যা যা মশলা লাগে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে আমি চুলার মধ্যে বসাই দিয়েছি একটু ঘন ঘন হতে দুধটা জাল দেওয়ার জন্য। তো অপর একটা চুলার মধ্যে আমি শিরা বানানোর জন্য দিয়েছি চিনি আর পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত। তো এদিক দিয়ে হচ্ছে ডিমের যেহেতু পুডিং বানাবো, তো ডিম না হলে তো নয়। তো এদিকে আমি প্রায় 6-7টার মতো ডিম নিয়েছি। আর ডিমের সাথে 3 পিস লেবু আমি দিয়ে দিলাম, মানে লেবুর রস। তো এখন আমি এগুলাকে ব্লান্ডার করব। আর এদিক দিয়ে চিনির যে শিরাটা ছিল শিরাটাও হয়ে যাচ্ছে। তো আমি সুন্দরভাবে এটাকে ব্লান্ডার করে নিচ্ছি, কারণ হচ্ছে ডিমটা যদি ভালোভাবে না ফেটানো হয় তাহলে মিশ্রণটা খুব সুন্দর হবে না। তো এদিক দিয়ে চিনির শিরাটাও হয়ে গেছে। তো সাথে সাথে আমাদের কিন্তু নামাতে হবে, নয়তো যে পাতিলা দিয়ে আমরা জাল দিয়েছি সেটার মধ্যে লেগে যাবে। তো আমরা যে পাত্রের মধ্যে হচ্ছে পুডিং বানাবো সে বাটির মধ্যে আমরা এখন এই শিরাগুলো ঢেলে দিলাম, আর অনেকটা শক্ত হয়ে গেছে। তো এখন যে দুধটা আমরা দিয়েছিলাম ওই দুধটা আগেই নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা না হলে ডিমের মিশ্রণটা দিলে কিন্তু ডিমটা ছানা ছানা হয়ে যাবে, তাই আমরা ঠান্ডা করে পরে ডিমের মিশ্রণটাকে আমরা ওটার সাথে মিক্স করেছি। এখন যে পাত্রে আমরা পুডিং বানাবো সেই পাত্রে আমরা এই দুধটাকে ঢেলে দিচ্ছি ছাঁকনি দিয়ে। ছাঁকনি দিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে ছানাগুলো ছিল বা সরগুলা ছিল এগুলা যদি এই পুডিংয়ের সাথে মিশে তাহলে কিন্তু সুন্দর হবে না। তাই ছাঁকনি দিয়ে সেকে আমরা এই সরগুলাকে আলাদা করে নিলাম। আর এখন আমরা চুলার মধ্যে আবার সেই পাতিলা দিয়ে পানি বসাই দিলাম। আর পানির মধ্যে আমরা এই বাটিগুলা রেখে দেব আধা ঘন্টার জন্য, বা একটু বেশি সময়ও রাখা যায়। তাই আমরা যে দুইটা বাটির মধ্যে পুডিং বানাচ্ছিলাম সেই দুইটা বাটির দুইটা পাতিলার মধ্যে আমরা বসাই দিলাম প্রায় আধা ঘন্টার জন্য, ঢেকে দিলাম সুন্দর করে। আর এদিক দিয়ে আরেকটু বেশি ওই দুধ ছিল, তো এখন ভাবতেছিলাম কি করব। তো আমার তৎক্ষণাৎ বুদ্ধি চলে আসলো যে আমার বাসায় কতগুলো আইসক্রিমের কৌটা আছে, আমি আইসক্রিম খেয়েছিলাম, তো ওগুলোর মধ্যে বানানো যায়, সুন্দরও দেখা যাবে। তো সাথে সাথে ধুয়ে আমি ওই কৌটাগুলোর মধ্যেও হচ্ছে এই দুধগুলো নিয়ে নিলাম পুডিংয়ের জন্য। তো এখন ওইগুলোও আমি সেম একইভাবে এই পাতিলা দিয়ে পানি বসাইয়া দিয়ে দিলাম আধা ঘন্টার জন্য। তো এদিক দিয়ে হয়ে গেছে, এই তো আমি চুলার অফ করে দিলাম। আর এদিক দিয়ে আমি এখন নামিয়ে ফেলবো এগুলা। তো যেগুলো আমি আগে বসাইছিলাম ওগুলা দেখতেছিলাম কাঠি দিয়ে টুথপিক দিয়ে যে ঠিক আছে কিনা বা জমাটটা কি বাঁচছে কিনা। তো দেখি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আর খুব সুন্দর একটা স্মেল আসতেছে, আর খুব সুন্দর একটি কালারও এসেছে। তো এই তো যেই কৌটার মধ্যে আমি বানিয়েছিলাম আইসক্রিমের, ওগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখাচ্ছে আর খুব সুন্দরও হচ্ছে কালার এসেছে। তো আজকের ভিডিওটি আমার এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।